অপুর্ব পাল অপমান করছে কোরআনকে, রাষ্ট্রের বিচার না, এটাকে জেলখানায় আবদ্ধ করে রাখছে।
অপমান করছে কোরআনকে, রাষ্ট্রের বিচার নাই, এটাকে জেলখানায় আবদ্ধ করে রাখছে।
আমার তো বিশ্বাস, যদি মুসলমান সাধারণ মানুষদের হাতে ওকে ছেড়ে দিত, ওর কল্লাটা আলাদা করে ওর দেহটাকে রাস্তায় কুকুরের নাস্তা বানায় দিত, এক সেকেন্ড সময় লাগতো না, ঠিক না বেঠিক?
আমার তো বিশ্বাস, যদি মুসলমান সাধারণ মানুষদের হাতে ওকে ছেড়ে দিত, ওর কল্লাটা আলাদা করে ওর দেহটাকে রাস্তায় কুকুরের রাস্তা বানায় দিত, এক সেকেন্ড সময় লাগতো না। ঠিক বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দু পালেরা আমার কোরআন নিয়ে কটূক্তি করার সাহস পেত না, ঠিক না?
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুর বাচ্চা অপূর্ব পালেরা আমার কোরআন নিয়ে কটূক্তি করার সাহস পেত না, ঠিক না বেঠিক? জোরে বলেন। সালামু কাওলাম মির রাব্বির রহিম। সবাই জোরে আওয়াজ করে আল্লাহু আকবার বলেন।
সবাই জোরে আওয়াজ করে আল্লাহু আকবার।
কি কোরআনের মোহাব্বত ভালোবাসা নাই অন্তরে?
কোরআনের ভালোবাসা নাই অন্তরে।
মুসলমানেরা আজকে আমাদের অন্তরে কোরআনের মোহাব্বত ভালোবাসা আছে ঠিক, কিন্তু এটা আমরা প্রকাশ করি না।
মুসলমানের আজকে আমাদের অন্তরে কোরআনের মহব্বত ভালোবাসা আছে ঠিক, কিন্তু এটা আমরা প্রকাশ করি না।
মুসলমান সব কিছু গোপন রাখার জিনিস না, নবীর মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, কোরআনের মোহাব্বত এটা প্রকাশ করার জিনিস।
মুসলমান সব কিছু গোপন রাখার জিনিস না, নবীর মহব্বত, আল্লাহর মহব্বত, কোরআনের মহব্বত এটা প্রকাশ করার জিনিস।
আজকে আমরা কোরআনের মোহাব্বত প্রকাশ করি না বিধায় ওই যে অপূর্ব পাল নামের হিন্দুর বাচ্চা আজকে কোরআনকে অপমান করার সাহস পায়, ঠিক না ঠিক?
আজকে আমরা কোরআনের মহব্বত প্রকাশ করি না বিধায় ওই যে অপূর্ব পাল নামের হিন্দু বাচ্চা আজকে কোরআনকে অপমান করার সাহস পায়, ঠিক না ঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
মুসলমান যদি কোরআনের মোহাব্বত প্রকাশ করত, স্লোগান দিত, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুর বাচ্চা অপূর্ব পালেরা আমার কোরআন নিয়ে কটূক্তি করার সাহস পেত না, ঠিক না ঠিক?
মুসলমান যদি কোরআনের মহব্বত প্রকাশ করত, স্লোগান দিত, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দু পালেরা আমার কোরআন নিয়ে কটূক্তি করার সাহস পেত না, ঠিক না ঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
এজন্য মুসলমান কিছু কিছু মোহাব্বত ভালোবাসা প্রকাশ করা দরকার।
এজন্য মুসলমান কিছু কিছু মহাব্বত ভালোবাসা প্রকাশ করা দরকার।
মোহাব্বত আর ভালোবাসা নিয়ে গোপন থাকলে হবে না, মাঝে মাঝে লাড়া দিতে হবে, মাঝে মাঝে এটার প্রকাশ ঘটাতে হবে।
মহাব্বত আর ভালোবাসা নিয়ে গোপন থাকলে হবে না, মাঝে মাঝে লাড়া দিতে হবে, মাঝে মাঝে এটা প্রকাশ ঘটাতে হবে।
প্রকাশ করি না বিদায় তো মাঝে মাঝে হিন্দুর বাচ্চারা, মাঝে মাঝে খ্রিস্টানেরা, নাস্তিকেরা আমাদের কোরআন নিয়া, নবী নিয়া, ইসলাম নিয়া খোঁচা দেয়, আমাদেরকে জাগ্রত করার চেষ্টা করে।
প্রকাশ করি না বিধায় তো মাঝে মাঝে হিন্দুর বাচ্চারা, মাঝে মাঝে খ্রিস্টানেরা, নাস্তিকেরা আমাদের কোরআন নিয়ে, নবী নিয়ে, ইসলাম নিয়ে খোঁচা দেয়, আমাদেরকে জাগ্রত করার চেষ্টা করে।
আর আমাদের বিশ্বাস, ওই হিন্দুর বাচ্চা অপূর্ব পাল অপমান করছে কোরআনকে, রাষ্ট্রের বিচার না, এটাকে জেলখানায় আবদ্ধ করে রাখছে।
আমাদের বিশ্বাস ওই হিন্দুর বাচ্চা পাল অপমান করছে কোরআনকে, রাষ্ট্রের বিচার নাই, এটাকে জেলখানায় আবদ্ধ করে রাখছে।
আমার তো বিশ্বাস, যদি মুসলমান সাধারণ মানুষদের হাতে ওকে ছেড়ে দিত, ওর কল্লাটা আলাদা করে ওর দেহটাকে রাস্তায় কুকুরের নাস্তা বানায় দিত, এক সেকেন্ড সময় লাগতো না, ঠিক না বেঠিক?
আমার তো বিশ্বাস, যদি মুসলমান সাধারণ মানুষদের হাতে ওকে ছেড়ে দিত, ওর কল্লাটা আলাদা করে ওর দেহটাকে রাস্তায় কুকুরের রাস্তা বানায় দিত, এক সেকেন্ড সময় লাগতো না, ঠিক না বেঠিক?
কারণ মুসলমানের বাচ্চা দলের জন্য জীবন দিতে পারে, মুসলমানের বাচ্চা নিজের নেতার জন্য জীবন দিতে পারে।
মুসলমানের বাচ্চা দলের জন্য জীবন দিতে পারে, মুসলমানের বাচ্চা নিজের নেতার জন্য জীবন দিতে পারে।
আমাদের বিশ্বাস, নেতার জন্য যদি একবার জীবন দেয় এই মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য এক হাজার বার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, ঠিক না বেঠিক?
আমাদের বিশ্বাস, নেতার জন্য যদি একবার জীবন দেয়, এই মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য এক হাজার বার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, ঠিক না বেঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
এজন্য খুব সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, কেউ যাতে আমাদের দেশে কোরআন নিয়ে অপমান করার সাহস না পায়।
সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, যাতে আমাদের দেশে কোরআন নিয়ে অপমান করার সাহস না পায়।
আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।
হেফাজত করুন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।